খুব ভালো লাগলো, এমন সুন্দর করে ওরা বোঝালো। তা মনে একটা ফিলিংস ছিল না, জীবনে কিছু করতে গেলে সামনের দিকে তাকিয়ে থাকতে হবে, পিছনে পড়ে থাকলে হবে না। তো আমি ভাবলাম যে না, অবশ্যই যেতে হবে, সামনে আগাতে হবে। মানুষের মানুষ তো সবসময় পাশে থাকে না, নিজেকেই চেষ্টা করে যেতে হয়, সেটা ভেবে তো মানুষের কথা শুনে খুব ভালো লাগলো। আমি সামনে ধাপে আরও আগে যেতে চাই, তো আপনারা সবাই পাশে থাকবেন, এটাই আমি চাইছি। তো এখান থেকে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা? আশা করছি সকলে ভালো আছো। তা আমিও ভালো আছি তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে। তা চলো আজকের ভিডিও শুরু করা যাক। তুমি কি জানো জীবনে সবচেয়ে বড় ভুলটা কি? আমরা সকলে চাই বড় হতে, সফল হতে, কিন্তু কেউই আমরা কষ্ট পেতে চাই না। কিন্তু মনে রেখো, তুমি কষ্ট ছাড়া জীবনে কোনো সফলতা নেই। যে মানুষটা এখন হাসছে সেই মানুষটা কোনো না কোনো দিন একদিন কেঁদেছিল, সেটা কি তুমি জানো? তোমার রাতটা যত অন্ধকার হয়ে আসে তত সুন্দর ভোরটা হয়ে ওঠে। ঠিক তেমনি জীবন যত কঠিন হয়ে উঠবে তেমনি তুমি শক্তি বেশি হয়ে উঠবে। মানুষের একটা স্বভাব রয়েই আছে, কষ্ট দেখলেই সে পালায়, ব্যর্থতা দেখলেই হাল ছেড়িয়ে দেয়। কিন্তু যদি তুমি সেই ব্যর্থতার মাঝেও হাসতে পারো, তাহলে পৃথিবী তোমার জন্য একদিন হাততালি দেবে। সাফল্য তাদেরই জন্য যারা হার মানে না, যারা পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করে বা দাঁড়ায়, যারা নিজের ঘাম নিজের চোখের পানি দিয়ে ভাগ্য লিখে ফেলে। তুমি যত কষ্ট করবে তোমার ভবিষ্যৎ ঠিক ততটাই সুন্দর হবে। আজ তুমি যত পরিশ্রম করবে কাল তোমার নাম মানুষে জানাবে। কিন্তু আজ যদি কষ্ট লাগে কেঁদে ফেলো, কিন্তু থেমে থেকো না, ভয় পেও না, কারণ তুমি তোমার জীবনের এখনই গল্প লিখছো, আর সেই তোমার গল্পটা একদিন বাঁচতে সাহায্য দেবে অন্য একজনকে। তো গাইস, আজকে আমি একটা জায়গা যাচ্ছি, সেটা আমি ভুলে গিয়েছিলাম কিছু কথা বলতে বলতে, তোমাদের শোনাতে শোনাতে, তো সেই কথাটাই বলা হয়নি যে আমি কোথায় যাচ্ছি আর কি কারণে যাচ্ছি। তো গাইস, আমি আজকে বেলডাঙ্গায় একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে ডাক করেছিল, সেই কারণে গিয়েছিলাম, একটু কথা বলে এলাম। ডেকেছিল অনেক কদিন আগে ডেকেছিল, তা আরেকবারও ডেকেছিল, কিন্তু সেবার যাওয়া হয়নি, তা সেই কারণে এবার গেলাম। তা যাই হোক, গিয়ে খুব ভালো লাগলো ওনাদের সাথে কথা বলে বা ওনাদেরকে কিছু কথা বললাম, ওনারাও আমাকে উৎসাহ দিল। তা যাই হোক, আজকের মতন ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম গাইস, টাটা।